আচ্ছা, ইসলামী আইন বা শরিয়াহ, এই শব্দগুলো শুনলে আমাদের মাথায় ঠিক কী আসে? বেশিরভাগ মানুষই হয়তো ভাবেন এটা হাজার হাজার বছর ধরে একদম একইভাবে চলে আসা কিছু অপরিবর্তনীয় নিয়মকানুন। কিন্তু ব্যাপারটা যদি এমন হয় যে ইসলামের শাশ্বত ধর্মীয় বিধান আর সময়ের প্রয়োজনে তৈরি হওয়া রাষ্ট্রের আইনের মধ্যে একটা বিশাল অদৃশ্য দেয়াল আছে? আসলে একটা বড় সমস্যা হলো, আমরা অনেকেই ফিকহ, হাদিস আর কোরআনের আইনকে গুলিয়ে ফেলি, সবকিছুকে একই জিনিস মনে করি। আর এই ভুল ধারণাটাই ইসলামের যে একটা গতিশীল, প্রগতিশীল ইতিহাস আছে সেটা বুঝতে আমাদের বাধা দেয়। চলুন আজ এই দেয়ালের ওপারে কি আছে সেই রহস্যটা একটু ভেদ করা যাক।
তাহলে মূল প্রশ্নটা খুবই সহজ এবং পরিষ্কার। ধর্মগ্রন্থের ঐশী নির্দেশনা আর মানুষের তৈরি করা রাষ্ট্রের আইন, এ দুটো কি আসলেই এক? যখন কেউ ইসলামী আইনের কথা বলেন, তখন কি তিনি সরাসরি সৃষ্টিকর্তার পাঠানো শাশ্বত বিধানের কথা বলছেন, নাকি সময়ের প্রয়োজনে জ্ঞানী মানুষদের চিন্তা গবেষণা থেকে তৈরি হওয়া কোনো ব্যবস্থার কথা বলছেন? এই দুটোর মধ্যেকার পার্থক্যটা বোঝাটা যে কতটা জরুরি তা বলে বোঝানো যাবে না। কারণ ইসলামের ইতিহাস নিয়ে যত বড় বড় ভুল বোঝাবুঝি আছে, তার প্রায় সবগুলো শেকড় কিন্তু এই একটা জায়গাতেই লুকিয়ে আছে।
এই জটিল ধাঁধার জট খুলতে হলে আমাদের ফিরে যেতে হবে একদম শুরুতে, মানে ইসলামের একেবারে উৎসবিন্দুতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে। কারণ ইসলামী শাসন, সমাজনীতি আর আইনের মূল ভিত্তি তো সেখানেই তৈরি হয়েছিল, তাই না? বর্তমানকে ঠিকভাবে বুঝতে হলে এর শেকড়টা কোথায় সেটা তো জানতেই হবে। চলুন আমরা একটু গভীরে গিয়ে দেখি সেই সময়ে কীভাবে চিরন্তন ধর্মীয় আদর্শ আর পরিবর্তনশীল রাষ্ট্রীয় বাস্তবতা একসাথে কাজ করত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে যদি আমরা দেখি, তাহলে তার দুটো একদম আলাদা কিন্তু পরিপূরক ভূমিকা দেখতে পাই, যা বোঝাটা এই আলোচনার জন্য খুব জরুরি। একদিকে তিনি ছিলেন সকল মুসলমানের জন্য আধ্যাত্মিক পথপ্রদর্শক, একজন ধর্মীয় নেতা। তার এই ভূমিকা থেকে আসা নির্দেশনাগুলো ছিল মূলত বিশ্বাস, ইবাদত আর ব্যক্তিগত নৈতিকতা নিয়ে। আবার অন্যদিকে তিনি ছিলেন মদিনার মতো একটি নগর রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। আর একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তার দায়িত্ব ছিল শুধু মুসলিমদের নয়, বরং সেই সমাজে বসবাসকারী ইহুদি, খ্রিস্টান সহ সকল নাগরিকের জন্য একটি ন্যায় বিচার ভিত্তিক এবং নিরাপদ আইন ব্যবস্থা তৈরি করা। তার এই দুটো ভূমিকা কিন্তু এক ছিল না।
তাহলে সেই নবগঠিত ইসলামী রাষ্ট্রের ভিত্তিটা কি ছিল? এর চালিকা শক্তি কিন্তু কোনো মোটা আইনের বই ছিল না, বরং ছিল কুরআনের কিছু শাশ্বত নীতি, যেমন ন্যায় বিচার, সমতা, চুক্তি রক্ষা করা আর দুর্বলের অধিকার রক্ষা করা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হল, রাষ্ট্র চালানোর জন্য যে আইনগুলো তৈরি করা হয়েছিল সেগুলো কিন্তু সরাসরি ঐশী বাণী হিসেবে আসেনি।
বরং সেগুলো ছিল সেই সময়ের সমাজের বাস্তব প্রয়োজন মেটানোর জন্য নেয়া প্র্যাগম্যাটিক সিদ্ধান্ত। যেহেতু মদিনা রাষ্ট্রে অমুসলিম নাগরিকরাও ছিলেন, তাই আইনগুলো এমনভাবে তৈরি করা হতো যা সবার জন্যে কল্যাণকর হয়। তার মানে রাষ্ট্রের আইন ছিল ঐশী নীতিরই একটি মানবিক এবং বাস্তবসম্মত প্রয়োগ।
নবীজি সা এবং খুলাফায়ে রাশিদিনের সোনালী যুগের পর যখন ইসলামী সাম্রাজ্যের সীমানা আরব উপদ্বীপ ছাড়িয়ে পারস্য, বাইজেন্টাইন আর উত্তর আফ্রিকা পর্যন্ত ছড়িয়ে পড়ল, তখন পরিস্থিতিও আমূল বদলে গেল। নতুন নতুন ভূখণ্ড, বিচিত্র সব সংস্কৃতি আর হাজারো রকমের সামাজিক অর্থনৈতিক জটিলতা সামনে এসে দাঁড়াল। এই বিশাল আর বৈচিত্র্যময় সাম্রাজ্য পরিচালনার জন্য আগের সহজ সরল আইন ব্যবস্থা আর যথেষ্ট ছিল না। তখন প্রয়োজন পড়ল একটা আরও গোছানো, বিস্তারিত আর আনুষ্ঠানিক আইন ব্যবস্থার। আর ঠিক এই প্রয়োজন থেকে জন্ম নিল ফিকহ বা ইসলামী আইনশাস্ত্রের এক নতুন অধ্যায়।
এই যে টাইমলাইনটা আমরা দেখছি, এটা ইসলামী আইনের বিবর্তনের একটা অসাধারণ ছবি তুলে ধরে। দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যা ছিল কিছু মৌলিক নীতির ওপর নির্ভরশীল, খুলাফায়ে রাশিদিনের সময় এসে সেটাই নতুন বাস্তবতার সাথে একটু একটু করে খাপ খাইয়ে নিতে শুরু করে। এরপর এলেন মহান ইমামগণ, ইমাম আবু হানিফা, ইমাম মালেক, ইমাম শাফের মতো যুগান্তকারী স্কলাররা। তারা কোরআন ও সুন্নার গভীরে গিয়ে গবেষণা করে রাষ্ট্র পরিচালনার জন্য ফিকহ বা আইনশাস্ত্রকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিলেন। আর পরবর্তীতে উমাইয়া, আব্বাসীয় থেকে শুরু করে ওসমানীয় আর আমাদের এই উপমহাদেশে মুঘল সাম্রাজ্য, এই ফিকাকেই রাষ্ট্রীয় প্রয়োজনে কাজে লাগানো হয়েছে। তাহলে এই যে আমরা ফিকহ শব্দটা শুনছি, এটা আসলে কি? খুব সহজ করে বললে ফিকহ হল ঐশিক উৎস, মানে কোরআন ও সুন্নার আলোচনা, গবেষণা আর গভীর চিন্তার মাধ্যমে নির্দিষ্ট কোনো সময় বা সমাজের জন্য আইন তৈরি করার একটা সফিস্টিকেটেড মানবিক প্রক্রিয়া। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল মানবিক, অর্থাৎ ফিকহ সরাসরি সৃষ্টিকর্তার দেওয়া আইন নয়, বরং সৃষ্টিকর্তার দেওয়া নীতিকে বোঝার এবং বাস্তব জীবনে প্রয়োগ করার একটা পদ্ধতি, যা যুগের পর যুগ ধরে অসংখ্য জ্ঞানী আলেম এবং আইনবিদরা মিলে তৈরি করেছেন। এটা হলো ঐশিক জ্ঞানের মানবিক ব্যাখ্যা।
এই কথাটা পুরো আলোচনার সারমর্মকে এক বাক্যে তুলে ধরে। আমরা আজকে যেগুলোকে কঠিন ধর্মীয় নিয়মকানুন বলে মনে করি, সেটা পারিবারিক আইন হোক, বাণিজ্য আইন বা বিভিন্ন শাস্তির বিধান, তার অনেকগুলোই আসলে তৈরি হয়েছিল শত শত বছর আগে কোনো একটা নির্দিষ্ট সাম্রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা আর প্রশাসনিক চাহিদা মেটানোর জন্য। এগুলো সবসময় চিরন্তন ধর্মীয় আদেশ ছিল না, বরং তৎকালীন সময়ের জন্য সবচেয়ে উপযোগী রাষ্ট্রীয় সমাধান ছিল, যা অবশ্যই ধর্মীয় নীতির আলোকেই তৈরি হয়েছিল।
রাষ্ট্রীয় প্রয়োজন থেকে কীভাবে আইন তৈরি হয় তার সবচেয়ে বড় আর জীবন্ত উদাহরণগুলোর একটা যদি দেখতে হয়, তাহলে আমাদের তাকাতে হবে ফতোয়ায়ে আলমগীরির দিকে। বিশাল মুঘল সাম্রাজ্যের পরাক্রমশালী সম্রাট ঔরঙ্গজেব আলমগীরের ব্যক্তিগত উদ্যোগে এটা সংকলন করা হয়েছিল। তার মূল উদ্দেশ্য ছিল একটাই, এই বিশাল আর বৈচিত্র্যময় মুঘল সাম্রাজ্যের বিচার ব্যবস্থা আর প্রশাসনের জন্য একটা সমন্বিত ও বিস্তারিত আইন ব্যবস্থা তৈরি করা, যাতে সারা দেশে আইনের একটা সামঞ্জস্য থাকে।
আর এটা কিন্তু কোনো ছোটখাটো প্রজেক্ট ছিল না। একবার ভাবুন তো, ৫ শতাধিক, হ্যাঁ ৫০০রও বেশি সে সময়ের শ্রেষ্ঠ আলেম, মুফতি আর আইন বিশেষজ্ঞরা তৎকালীন হিন্দুস্তানের বিভিন্ন প্রান্ত থেকে দিল্লিতে এসে জড়ো হয়েছিলেন। বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম আর বিতর্কের মাধ্যমে তারা হানাফি ফিকহের আলোকে এই বিশাল আইন সংগ্রহটি তৈরি করেন। এটা ছিল পুরোপুরি একটা রাষ্ট্রীয় উদ্যোগ, যা সম্রাটের সরাসরি পৃষ্ঠপোষকতায় সম্পন্ন হয়েছিল।
আর এখানেই আমাদের সবচেয়ে জরুরি পয়েন্টটা বুঝতে হবে। ফতোয়ায়ে আলমগীরি ছিল একটা নির্দিষ্ট সময়ের, একটা নির্দিষ্ট সাম্রাজ্যের, অর্থাৎ সপ্তদশ শতকের মুঘল সাম্রাজ্যের রাষ্ট্রীয় আইন। এটা কোনো নতুন কোরআন বা হাদিস গ্রন্থ ছিল না, এটা কোনো সার্বজনীন পবিত্র ধর্মগ্রন্থ ছিল না। কিন্তু সময়ের পরিক্রমায়, বিশেষ করে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে, শাসকরা তাদের সুবিধামতো এই রাষ্ট্রীয় আইনকেই ইসলামী আইন বা অপরিবর্তনীয় শরিয়াহ হিসেবে চিহ্নিত করে ফেলে। আর এর ফলেই একটা অসম্ভব ধারণাগত বিভ্রান্তি তৈরি হয়, যার প্রভাব আমরা আজও বয়ে বেড়াচ্ছি। এবার চলুন ইতিহাস থেকে বর্তমানে ফিরে আসি। ইসলামী আইনের সেই যে একটা গতিশীল, অভিযোজনক্ষম এবং প্রাণবন্ত ইতিহাস ছিল, তার সাথে আজকের দিনের কিছু মানুষের কঠোর আর অনমনীয় ব্যাখ্যার মধ্যে একটা বড় ফারাক তৈরি হয়েছে। আমরা যেন সেই ঐতিহাসিক সংযোগটাকেই হারিয়ে ফেলেছি। আমরা ভুলে গেছি যে এই আইনি কাঠামোটা পাথরের মতো স্থির থাকার জন্য তৈরি হয়নি, বরং নদীর মতো সময়ের সাথে চলার জন্যই তৈরি হয়েছিল। দুঃখজনক হলেও সত্যি, আজ অনেকেই মনে করেন যে ইসলাম প্রতিষ্ঠা করার মানেই হল সেই ১২০০ বছর আগে কোনো আব্বাসীয় বা উসমানীয় প্রেক্ষাপটে তৈরি করা ফিকহের বইগুলোকে আজকের এই ২১বিংশ শতাব্দীতে এনে হুবহু বাস্তবায়ন করা। এই ধারণাটা ইসলামকে একটা পশ্চাৎপদ এবং বর্তমান সময়ের জন্য অকার্যকর ব্যবস্থা হিসেবে তুলে ধরে, যা এর মূল চেতনার ঠিক উল্টো। অথচ ইতিহাস আমাদের কি বলে? ইতিহাস আমাদের ঠিক এর উল্টো কথাই বলে। ইসলামী শাসন ব্যবস্থা আর আইনশাস্ত্রের আসল সৌন্দর্যই ছিল এর অসাধারণ গতিশীলতা আর নতুন পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা। এটা ছিল একটা জীবন্ত গাছের মতো, যা নতুন মাটি আর আবহাওয়ায় নতুন ডালপালা ছড়ায়, কোনো হাজার বছরের পুরনো জীবাশ্মের মতো স্থির নয়।
খুব সহজভাবে ভাবুন তো, আজকের পৃথিবীতে বাংলাদেশের আইন আর কানাডার আইন কি এক হতে পারে? কখনোই না, কারণ দুটো দেশের সমাজ, অর্থনীতি, বাস্তবতা সবই ভিন্ন। ঠিক এই সহজ সত্যটাই ইসলামী চিন্তাবিদরাও সবসময় বুঝেছিলেন। আইনকে অবশ্যই সমাজের প্রয়োজন অনুযায়ী প্রাসঙ্গিক হতে হবে। ইসলাম আমাদের কিছু শাশ্বত নীতি দিয়েছে, যেমন ন্যায় বিচার, কিন্তু সেই নীতির ওপর ভিত্তি করে যুগোপযোগী আইন তৈরির দায়িত্বটা আমাদের। যেমন ধরুন, আজকের যুগে বিবাহ নিবন্ধন বাধ্যতামূলক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এর কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু আজকের জটিল সমাজে নারীর অধিকার, সন্তানের পরিচয় আর উত্তরাধিকার রক্ষা করতে এটা অপরিহার্য। এটাই তো ইসলামের অভিযোজন ক্ষমতার এক জীবন্ত উদাহরণ।
তাহলে এই দীর্ঘ আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা ইসলামকে কেবল কিছু ঐতিহাসিক আইনের সমষ্টি হিসেবে দেখতে পারি না। ইসলাম আসলে নিছক একটা আইন ব্যবস্থা নয়, এটি একটি জীবন্ত দর্শন, যার একটা শাশ্বত নৈতিক কাঠামো আছে। আর এই কাঠামোটা এতটাই শক্তিশালী যে এটা যে কোনো যুগে, যে কোনো সমাজে প্রাসঙ্গিক থাকার ক্ষমতা রাখে।
বিষয়টাকে একটা দেশের সংবিধানের সাথে তুলনা করলে বুঝতে খুব সুবিধা হবে। ধরুন, কোরআন এবং সুন্নাহ হল একটা দেশের সংবিধান, যা আমাদের মৌলিক, চিরন্তন আর অপরিবর্তনীয় নীতিগুলো দেয়। আর ফিকহ এবং বিভিন্ন সময়ে তৈরি হওয়া রাষ্ট্রীয় আইন হল সংসদের তৈরি করা আইনের মতো, যা সেই সংবিধানের উপর ভিত্তি করে সময়ের প্রয়োজনে তৈরি হয়, আবার প্রয়োজনে পরিবর্তিতও হয়। মূল সংবিধান কিন্তু সহজে বদলায় না, কিন্তু দেশের প্রয়োজনে আইন বদলাতেই থাকে।
সুতরাং মূল বার্তাটা হল, কোরআন ও সুন্নাহ আমাদের পথ দেখিয়েছে, নৈতিকতার একটা অটল ভিত্তি দিয়েছে। কিন্তু বর্তমান সময়ের জটিল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য সেই নীতির আলোকে নতুন এবং প্রাসঙ্গিক আইন তৈরি করার দায়িত্বটা আমাদেরই, অর্থাৎ এই যুগের মানুষদের। জ্ঞান, প্রজ্ঞা আর ইজতেহাদ বা মুক্তচিন্তার দরজা ইসলামে কখনোই বন্ধ করা হয়নি, বরং এটি সবসময় খোলা ছিল আর আছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা তিনটি মূল বিষয় সাথে নিয়ে যেতে পারি। প্রথমত, ঐশিক শাশ্বত নীতি আর মানুষের তৈরি পরিবর্তনশীল রাষ্ট্রীয় আইনের মধ্যে একটা সুস্পষ্ট দেয়াল বা পার্থক্য আছে। দ্বিতীয়ত, ইসলামী আইনের গৌরবময় ইতিহাসটা কোনো অনমনীয়তার ইতিহাস নয়, বরং এটা সময়ের সাথে খাপ খাইয়ে চলার আর অভিযোজনের এক অসাধারণ গল্প। এবং সবশেষে, একটা উন্নত, মানবিক আর ন্যায়ভিত্তিক ভবিষ্যৎ গড়তে হলে আমাদের এই সঠিক ইতিহাসকে জানতে হবে এবং তা থেকে শিখতে হবে।
শেষ করার আগে একটা গভীর প্রশ্ন সবার জন্য রেখে যেতে চাই। এই যে আমরা জানলাম আমাদের ইতিহাস অভিযোজনের, অনমনীয়তার নয়, এই জ্ঞানকে পাথেয় করে বর্তমান ও ভবিষ্যতের জন্য একটি ন্যায়ভিত্তিক, প্রাসঙ্গিক ও কার্যকরী সমাজ ও আইন ব্যবস্থা গঠনে আমাদের, আপনার, আমার, আমাদের সবার দায়িত্বটা ঠিক কী হওয়া উচিত? এই উত্তরটা কিন্তু আমাদের সকলকে একসাথে খুঁজতে হবে।